আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি গত চার পাঁচ দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে মালয়েশিয়ান প্রবাসীদেরকে নিয়ে, সেটা হলো ইফতার নিয়ে, ইফতারের বিষয় নিয়ে, যে আমরা মালয়েশিয়ান প্রবাসী যারা আছি আমরা সবাই মসজিদে যাইতাম ইফতারি করার জন্য, সেটা নিয়ে আলোচনা করছিলাম। এটা নিয়ে আমাদেরকে মালয়েশিয়ান একজন নাগরিক সে অনেক মন্তব্য করছে, এখানে আমাদেরকে অনেক অপমান করছে, অনেক ছোটো করে দেখছে। আসলে এখন খুশির খবর হলো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে অনেক ভাই বর্তমান সময়ে মালয়েশিয়ান মসজিদে ইফতার করা থেকে বিরত হয়ে গেছে। এখন অনেকগুলা ভিডিওতে দেখছি অনেক মসজিদে আপনার হাজার হাজার ইফতার পড়ে রয়েছে, কিন্তু ইফতার খাওয়ার জন্য মানুষ নাই। শুধু অল্প কিছু লোক মালায়ু যারা আছে স্থানীয়, তারা ইফতার নিয়ে বসে আছে, আর হাজার হাজার ইফতার শুধু খালি পড়ে রয়েছে। তো এখন কথা হলো আমরা বাঙালি জাতি, আমরা এমন এক জাতি, আমরা কখনো অপমান সহ্য করতে পারি না। আর যে একটা অপমান তারা আমাদেরকে করছিল, এটা মানে মুখে বা বলার ভাষা নেই যে এত অপমান কেন ভাই, যে আমরা আসলে বেশি মানে চিন্তা করে দেখলে আমরা কিন্তু ততটা গরিব না। একজন মানুষ আমরা যে বাংলাদেশি ভাই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে আমরা প্রবাসে যাই, যখন এটা কোনো দেশের নাগরিক, অন্য দেশের নাগরিক কিংবা মালয়েশিয়ার নাগরিক, অন্য অন্য দেশিরা যখন শুনে যে সে এত টাকা খরচ করে আসছে, তখন তারা বলে যে অত টাকা খরচ করে তোরা কেন প্রবাসে আসলি। আসলে চিন্তা করে দেখেন পাঁচ লক্ষ পাঁচ লক্ষ ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে আমরা প্রবাসে যাই, আর সেখানে গিয়ে আমরা মনে করেন পাঁচ দশ টাকা ইফতারের জন্য মসজিদে যাইতাম, সেজন্য আমাদেরকে কতটুকু অপমান তারা করছে। আর সে ভিডিওটাতে অনেক ভাই যে সৌদি আরব থাকে তারা অনেক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই সৌদি আরব এমন এক সিস্টেম, হাজার হাজার প্রবাসী আমরা একসাথে ইফতার করতেছি, কখনো সৌদিয়ান নাগরিকরা তারা ইফতার করার জন্য কখনো কোনো বাজে মন্তব্য করে নাই। যে হাজার হাজার লোককে তারা, যে সৌদি আরবের মানুষরা, আরব কান্ট্রির মানুষরা তারা কিভাবে যে অন্য একটা মানুষকে ইফতার করাবে সে চিন্তা করে। আর মালয়েশিয়ান নাগরিকরা আসলে চিন্তা করে দেখেন, আপনি কিন্তু যারা মালয়েশিয়ান প্রবাসী আছে একমাত্র তারাই বলতে পারবে, একজন মালয়েশিয়ান নাগরিক কখনো আপনার তলে আপনার পিছনে পাঁচ দশ টাকা দুই টাকা কখনো খরচ করবে না। এটা যারা মালয়েশিয়ান প্রবাসী আছে একমাত্র তারাই বলতে পারবে। কিন্তু তার মধ্যে অল্প কিছু সংখ্যক লোক আপনার তলে খরচ করবে, কিন্তু বেশিরভাগই নাইনটি পার্সেন্ট মালয়েশিয়ান নাগরিক আপনার পিছনে কখনো পাঁচ দশ টাকা খরচ করবে না। আপনি চিন্তা করে দেখেন তারা নিজেরাই দরিদ্র, তারা চিন্তা করে দেখলে আমাদের চেয়ে থেকে অনেক গরিব, তারা অনেক দরিদ্র। তারা মাসে ইনকাম করে যে টাকা খরচ করে তার চেয়ে বেশি টাকা কিন্তু আমরা ইনকাম করি, নিজে খরচ করতেছি, দেশে পাঠাইতেছি। এখন কথা হলো যে আমাদের দেশে মানুষ বেশি, জনসংখ্যা বেশি, যার কারণে আমরা দূর প্রবাসে যাই, ওইখানে গিয়ে ইনকাম করি। আমরা এমনও প্রবাসী আছি মাসে পাঁচ লক্ষ পাঁচ পাঁচ হাজার ইঙ্গিত, ছয় হাজার ইঙ্গিত, দশ হাজার ইঙ্গিত ইনকাম করতেছি। আপনি দেখেন মালয়েশিয়ার নাগরিকরা কিন্তু মাসে এক দেড় হাজার টাকা ইনকাম করে, দুই হাজার টাকা ইনকাম করে তারা চলতেছে।
তারা কিন্তু তাদের তারা কখনো আপনার পেছনে দুই চার পাঁচ টাকা দশ টাকা খরচ করবে না। অথচ দেখেন আমরা বাঙালি যখন কোনো একটা রেস্টুরেন্টে যাই, যখন তার সাথে কোনো কিছু বন্ধু বান্ধব থাকে কিংবা অন্য দেশিরাও থাকলে কিন্তু আমরা দুই চার পাঁচ দশ টাকা না একশো দেড়শো টাকা খরচ করে ফেলি, আমাদের শরীরে কখনো বাজে না। কেন? আমরা যেমন কামাই করতে পারি তেমন খরচও করতে পারি। কিন্তু আমরা বাঙালি জাতি এমন এক জাতি, আমরা কখনো অপমান সহ্য করতে পারি না। এজন্য যতগুলা মালয়েশিয়ান প্রবাসী ভাই আছেন, আপনারা যারা মসজিদে ইফতারকে বর্জন করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদেরকে এখনও যারা অনেক প্রবাসী আছি, অল্প সংখ্যক লোক আমরা যারা ইফতার করতেছি, আপনারা যারা এখন যাইতেছেন আপনারাও এটা থেকে বিরত হয়ে যান। আপনারা মালয়েশিয়ানদেরকে বুঝিয়ে দেন যে আমরা কখনো যে আমরা এত টাকা খরচ করতে পারি, আমরা মাসে ইনকাম করতে পারি, আমরা শুধু ইফতারের জন্য মসজিদে যাইতাম না, আমরা নামাজের জন্য যাইতাম আর ইফতারের জন্য যাইতাম। কিন্তু কিছু কিছু বাঙালি আসলে ভাই যে বদলামটা হয়েছে এটা কিন্তু সব বাঙালিদের জন্য না, কিছু কিছু বাঙালি ভাই যারা নাকি আমাদের এটা স্বভাব যে আমাদের মনে করেন যে শুধু পেটে খিদা থাকে না, আমাদের চোখেও কিছু ভোগ থাকে, যে অনেকগুলা খাবার দেখলে আমরা সহ্য করতে পারি না, সেগুলো নিয়ে নিই। তো ভাই এখন কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করছে যে আমরা এটা থেকে বর্জন করছি। এখন অনেক মসজিদ আমি দেখতেছি, এটা দেখা অনেকটাই আনন্দ লাগতেছে। তো এখন সর্বকথার মোট কথা হলো এই ভিডিওটা আমি যেটা আপলোড করছিলাম এটা অনেক ভাই দেখছে, অনেক ভাই মন্তব্য করছে এটাতে। আপনি দেখেন একটা মালয়েশিয়ান মসজিদে কয় টাকার ইফতার দেয় আর কি ইফতার খাওয়ায়। আপনি দেখেন একজন একটা সৌদি আরবের একদিনের ইফতার দিয়া পুরো মালয়েশিয়া এক মাস চলতে পারবে, এক মাস ইফতার খাইতে পারবে। তারা এত টাকা ইফতারি অপচয় করে, আর অথচ মালয়েশিয়ান নাগরিকরা শুধু অল্প কিছু কি ইফতার খায়। তারা যদি আরব কান্ট্রি ইফতার দেখতো তাহলে তো তারা মনে করেন যে মানে কি যে করতো একমাত্র তারাই বলতে পারবো বলতে পারতো। তবে এখন আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ তাআলা যে আমাদেরকে যে সঠিক বুঝটা দিছে যে আমরা এটা থেকে বিরত হয়েছি। এখন আরেকটা কথা হলো যে যে বিষয়টা বলতে চাইছিলাম যে এখন বর্তমান সময়ে যে আমরা পবিত্র ঈদুল ফিতরে যে পরিমাণ ফেতরা আমরা প্রত্যেকটা প্রবাসী বান, প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসী ভাই মালয়েশিয়ান মসজিদে যে ফেতরা আমরা দেই প্রায় দুই কোটির উপরে, দুই কোটি রিঙ্গিতের উপরে আমরা সেই মসজিদে ফেতরা দিই। তো এখন প্রত্যেকটা প্রবাসীকে আমরা বলবো, যেহেতু আমাদেরকে তারা এতটুকু অপমান করছে, এজন্য এখন প্রত্যেকটা প্রবাসী ভাই এই প্রতিজ্ঞা করেন যে এই ফেতরাটা আপনি সেই মসজিদে না দিয়ে এটা আপনার বাংলাদেশে পাঠান, এটা আপনার এক বাংলাদেশি ভাই পাক, একটা দরিদ্র লোক পাক। দুই কোটি রিঙ্গিত যদি আমাদের বাংলাদেশে আসে তাহলে সেখানে অনেক টাকা, অনেক কোটি কোটি টাকা হয়ে যাবে, এটা আমাদের বাংলাদেশি ভাইয়েরা পাবে। এজন্য প্রত্যেকটা মালয়েশিয়ান প্রবাসী ভাই যেহেতু আমাদেরকে এতটুকু অপমান করছে, আপনারাও প্রত্যেকে যার যার জায়গা থেকে নিয়ত করেন যে ফেতরাটা আপনার মসজিদে দিতেন সেটা আপনারা এখন মসজিদে না দিয়ে সেটা আপনারা এখন যে বাংলাদেশে পাঠিয়ে দেন, যাতে আমাদের বাংলাদেশে যত দরিদ্র ভাই আছে তারা যেন সে টাকাটা পায়। তো ভাই যারা যারা মসজিদ থেকে বিরত হয়েছেন ইফতার থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া। আর যারা যারা এখনও যাইতেছেন সেটা নিজে থেকে নিজের বিবেককে প্রশ্ন করে আপনি সেটা থেকে বিরত হয়ে যান। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।